বিশ্ব নবীর কাছে বসে আছেন। হেন সময় আল্লাহর নবী জাহিকা হাসতে লাগলেন। আল্লাহর নবী হাসছেন, সাহাবায়ে আশ্চর্য ব্যাপার, কি ব্যাপার, আল্লাহর নবী কেন হাসলেন? বিশ্ব নবী বলছেন, ও আমার সঙ্গী সাথীরা, তোমরা বলো তো আমি কি কারণে হাসলাম, তোমরা কি বলতে পারবে? সমস্ত সাহাবায়ে কেরাম বলছেন, আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহর রসুল ছাড়া বেশি ভালো কেউ জানে না। আল্লাহর নবী বলছেন, ও সঙ্গী সাথীরা, আমি এই জন্য হাসলাম, আমি এই জন্য হাসলাম, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এক বান্দাকে সামনে নিয়ে আসবেন। ওই বান্দা বলবে, রব্বুল আলামিন, আমাকে প্রত্যেক জুলুম, তেমাকে জুলুম অত্যাচারের কাছ থেকে আমাকে বাঁচিয়ে রেখেছে আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ বলবেন, হ্যাঁ, তোমাকে আমি বাঁচিয়ে রেখেছিলাম। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনকে ওই লোকটা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন, আমি ব্যতীত আজকে আমার বিরুদ্ধে কেউ যেন সাক্ষী না দেয়, শুধু আমি আজকে সাক্ষী দিব। সেই লোকটা কি বলছে? আল্লাহ রাব্বুল আলামিন, আমি ছাড়া কেউ যেন আমার বিরুদ্ধে সাক্ষী না দেয়। তো সেই লোকটা কি বাঁচতে পারবে? না, বাঁচতে পারবে না। আল্লাহ বলছেন, ঠিক আছে বান্দা, আজকে তোমার জন্য তুমি নিজেই যথেষ্ট, আর তোমার সঙ্গে থাকবে কেরামেন কাতেবিন। কেরামেন কাতেবিন প্রত্যেক মানুষের কাছে সর্বসময় থাকে। আপনি নেকি করছেন না বদি করছেন, সর্বসময় লিপিবদ্ধ করতে থাকে। ওই লিপিবদ্ধকারী ফেরেশতা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটাকে বলবে, ঠিক আছে, ঠিক আছে, বলো, তোমার ওই পা, তোমার ওই হাত, তোমার ওই মুখমণ্ডল, চামড়া গলে যত আছে, তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলবে, ঠিক আছে, কাল কিয়ামতের ময়দানে ওই লোকটা, যেই লোকটা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে অভিযোগ করেছিল, ওই লোকটার মুখমণ্ডল খানটাতে আল্লাহ রাব্বুল আলামিন মোহর মেরে দেবে, মোহর মেরে দিবে, কোনো কথাই সেই মুখ থেকে বের করতে পারবে না। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দা, আমি এবার সাক্ষী নিয়ে আসছি। আল্লাহ রাব্বুল আলামিন তার পাকে বলবে, পা, তুই বলো তো, কেন এই লোকটা সালাত আদায় করেনি? কেন এই লোকটা ঘুষ খেয়েছিল? কেন এই লোকটা সুদ খেয়েছিল? কেন এই লোকটা দারু পান করেছিল? কে এক কথায় এই লোকটা কিনা শরিয়ার বিরুদ্ধে কাম করেছিল? হাত সঙ্গে সঙ্গে বলে দিবে, আপনার চামড়া বলে দেবে, আপনার পা বলে দেবে, বান্দারে, বাঁচার পথ হবে না।
লোকটা আফসোস করেছিল আর বলেছিল, আমার বিরুদ্ধে হয়তো কেউ কথা বলবে না। তারপরে এই লোকটার সম্বন্ধে দেখুন, এরকম ধারণা করে নিবে, এক এক করে বলে দিবে। ওই লোকটার মুখমণ্ডলী খানটা দেখে আল্লাহ রাব্বুল আলামিন কি করবে? মোড়টাকে ঘুরে নেবে। আর ওই লোকটা বলবে, হায় রে হাত, তুমি আমার কাছ থেকে দূর হয়ে যা। হায় রে পা, তুমি আমার কাছ থেকে দূর হয়ে যা। তোর প্রতি অভিশাপ হোক, তোর প্রতি লানত হোক, এক এক করে তাকে অভিশাপ দেবে। সে হাতের দ্বারা দিয়ে অনেক কিছু করেছে। হায় রে হাত পা কত সাবন মেখেছে, কত রং বেরঙের সাবন মেখেছে, কত কি করেছে, মালিশ করেছে, কিন্তু তার বিরুদ্ধে সেদিন কথা বলবে। সেই লোকটা আফসোস করতে করতে জাহান্নামের মধ্যে চলে যাবে। এই জন্য বিশ্ব নবী এসেছিলেন, হায় রে হতভাগা, তুই এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিনকে বললি, কিন্তু তোমার বিপক্ষে তোমার হাত পা সাক্ষী দিয়ে দিবে। শ্রোতাবৃন্দ, সময় সংকীর্ণ, এক কথায় আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে আপনার অঙ্গ প্রত্যঙ্গ যতগুলো আছে আপনার হাত পা থেকে নিয়ে, বাঁচার পথ হবে না। সাক্ষী অন্য জিনিসের তো নেওয়া দরকারই লাগবে না, আপনার বিপক্ষে সাক্ষী দিবে। আপনি যদি ঠিক মতন হাদিস এবং কোরআনের প্রতি আমল করেন, তাহলে ঠিকই কথা বলবে, আর না তো আপনার বিপক্ষে সর্বসময় কথা বলবে। শ্রোতাবৃন্দ, এই জন্য আপনি বলিয়েন না যে আমার বিরুদ্ধে কে সেদিন সাক্ষী দিবে, কোনো কথাই শোনা হবে না।